আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে এমনই একটি খাবার রেসিপি শেয়ার করছি। এই খাবার তো বাচ্চারা মজা করে খাবেই, তার সাথে বিভিন্ন রকমের পুষ্টি পেয়ে যাবে। খাবারটা তৈরি করতে মাত্র 3 মিনিট সময় লাগবে, ঝটপট খুবই অল্প সময়ে। এই খাবারটি আপনারা 6 মাস থেকে 2 বছরের বাচ্চাদেরকে চোখ বন্ধ করে খাওয়াতে পারবেন এবং সকালের নাস্তায় বা বিকালের যে কোনো বেলাতেই দিতে পারেন খুবই অল্প সময়ে। এখানে আমি 2টা মুরগির ডিমের কুসুম নিয়েছি। মূলত 6 মাস 7 মাসের বাচ্চারা কিন্তু প্রথম যখন ডিম খাওয়াবেন তখন ডিমের কুসুম দিয়েই শুরু করবেন, সাদা অংশ দিতে যাবেন না, কারণ ডিমের সাদা অংশে অ্যালবুমিন রয়েছে, যেটা কিনা বাচ্চার পেটের সমস্যা এবং অ্যালার্জিজনিত সমস্যা হয়। এই কারণে এখানে আমি 2টা মুরগির ডিমের কুসুম নিয়েছি। অবশ্যই রান্নার আগে চুলাতে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা বাটিতে করেও ডিমের কুসুম ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। এখানে আমি ওটস দিয়ে রান্না করছি। ওটসও কিন্তু 6 মাস থেকে আপনি আপনার বাচ্চাকে নির্দ্বিধায় খাওয়াতে পারবেন। বাচ্চারা 6 মাস 7 মাসের সময় যখন বাড়তি খাবার খায় তখন দেখা যায় খাবার ঠিকমতো হজম হয় না, তো যার কারণে বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়, অর্থাৎ কষা পায়খানা। তো এভাবে যদি ওটস দিয়ে আপনি আপনার বাচ্চাকে রান্না করে খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার যে কষা পায়খানার সমস্যাটা থাকবে না। তো এখানে আমি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য একটা এলাচি দিয়ে দিয়েছি। আর এখানে আমি 3 থেকে 4টার মতো প্রায় খেজুর দিয়েছি মিষ্টি স্বাদের জন্য। খেজুরও কিন্তু আপনারা বাচ্চাকে যে কোনো খাবারের সাথে আপনি দেখা যায় তাল মিষ্টির পরিবর্তে খেজুর দিয়ে মিষ্টি স্বাদ করে দিতে পারেন। আর খেজুরে তো অনেক গুণাগুণ এবং অনেক পুষ্টিকর একটি খাবার। তো এখানে যেহেতু 6 মাস 7 মাসের বাচ্চারা যদি খাওয়ান, সেক্ষেত্রে গরুর দুধটা ব্যবহার করবেন না, এভাবে নর্মাল ঠান্ডা পানি দিয়ে রান্নাটা করে নেবেন। আপনি যদি চান যে আপনার বাচ্চাকে ফর্মুলা দুধ বা ব্রেস্ট মিল্ক দিয়ে খাওয়াবেন, সেক্ষেত্রে বাচ্চাকে যতটুকু পরিমাণ দিবেন আলাদা করে বাটিতে নিয়ে সেই ফর্মুলা দুধটা মিশিয়ে কিন্তু আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। নতুন বেবির মায়েদের উদ্দেশ্যে বলছি, যারা ফর্মুলা দুধ দিয়ে বাচ্চাকে খাবার খাওয়ান, সেই খাবার আপনারা কিন্তু 30 মিনিটের বেশি সময় রাখবেন না। তো 30 মিনিটের ভিতরে চেষ্টা করবেন, অতিরিক্ত হলে 1 ঘন্টা এর ভিতরেই কিন্তু বাচ্চাকে খাবারটা খাইয়ে দিবেন। আর এখানে রান্নার শেষে আমি ঘি ব্যবহার করেছি। ঘি যেহেতু স্বাস্থ্যকর ফ্যাট এবং বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতেও কিন্তু জাদুর মতো কাজ করে। ঘি আপনারা মূলত বাচ্চার খাবারে 8 মাস বয়স থেকে যোগ করতে পারবেন। রান্নার শেষে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। অবশ্যই পুষ্টিবিদদের কথা অনুযায়ী ঘি যদি কোনো খাবারে যুক্ত করেন, সেক্ষেত্রে কম হলেও 2 মিনিট সময় ধরে ঘিটা কিন্তু সেই খাবারের সাথে ভালোভাবে জাল করে নেবেন।
তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু আমি বাচ্চাকে যেহেতু খাওয়াবো এই জন্য তার পরিমাণে তুলে নিচ্ছি। আর একটা কথা, আপনারা যখন খেজুরটা দিবেন, খেজুরটা কিন্তু একটু সময়ের ভিতরে খুব ভালোভাবে মিহি সেদ্ধ হয়ে যায়। আপনি মেশারের সাহায্য মিশিয়ে নিতে পারেন, এমনকি আলাদা একটি পাত্রে তুলে খেজুরটা ভালোভাবে মিশিয়ে আবার খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। প্রিয় দর্শক, বাচ্চাদের এই ছোট্ট খাবারের রেসিপিটি যারা শেষ পর্যন্ত দেখেছেন, আপনাদেরকে মনের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা।